আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, রে আবু বকর, আমার বিলালকে যদি ক্রয় করতে যাও, আমার কাছ থেকেও কিছু টাকা নাও, কারণ আমার বিলালের ঈমান আমার আল্লাহ এমন পছন্দ করছে গো, আকাশের নিচে জমিনের উপরে আমার বিলালের মতো দামি মানুষ আর একটাও নাই। রে আবু বকর, আমি যেন বলতে পারি, ও মালিক, আমার বিলাল যখন উমাইয়ার কাছে নির্যাতিত ছিল, উমাইয়ার কাছ থেকে যখন আবু বকর ক্রয় করতে যায়, আমি মুহাম্মদও টাকা দিয়া শরিক ছিলাম। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কাছে গিয়া, কেউ বলেন 10 টাকা দিয়া, কেউ বলেন 6 টাকা দিয়া কিনে নিয়ে আসছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের সামনে এসে চোখের পানি ঝরঝর করে ফেলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে উমাইয়া নির্যাতন করছে, আমার শরীর দিয়া ঝরঝর করে রক্ত পড়ছে, আমার শরীরের চামড়া উঠে গেছে, সমস্যা নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার চেহারার দিকে তাকাইতে দেরি, আমার সমস্ত কষ্ট ভুলতে দেরি হয় নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ত্যাগ ছিল। আল্লাহর নবী বলেন, রে সাহাবীরা, আমার বিলালের ত্যাগ বেশি, সুতরাং আজ থেকে নিয়া আমি নবী যতদিন আছি, আমার বিলালকে আমার মদিনার মসজিদের মুয়াজ্জিন বানায়া দিলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্যাতন করছে, রড চিনেননি? রড, কথা কন না, রড গরম কইরা, লোহা গরম কইরা জিব্বার মধ্যে দাগ দিছে। হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারণে আশহাদু বলতে পারতেন না, আসহাদু বলতেন। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়, আসহাদু বলে, আশহাদু বলতে পারে না। অপর দিকে কিছু সংখ্যক সাহাবীরা পরামর্শে বসছে, এত ভালো ভালো কণ্ঠওয়ালা মুয়াজ্জিন থাকতে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি কালো বিলালকে মসজিদুন নববীর মুয়াজ্জিন বানায় রাখছে। আল্লাহর নবীকে বলতে হবে মুয়াজ্জিন পরিবর্তন করা দরকার। আল্লাহ এটা দেখে কি দেখে না? এই কথা বলেন, আল্লাহ দেখে কি দেখে না?
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে ইয়াশারের নামাজের পর একদল সাহাবীরা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের কাছে ভালো কণ্ঠওয়ালা সুমধুর কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন আছে। আল্লাহর নবী গো, মেহেরবানি করে মসজিদুন নববীর মুয়াজ্জিন পরিবর্তন করেন। আল্লাহর নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন নবীজি হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, বিলাল, ফজরের আজান তোমাকে দিতে হবে না, নতুন মুয়াজ্জিন নিয়োগ দিছি, ফজরের আজান তোমাকে দেওয়া লাগবে না। হযরত বেলালের যেন আকাশটা ভেঙ্গে মাথায় পড়ছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেছে। যায় আর কান্দে, যায় আর কান্দে, আল্লাহ তাআলা, আমি বেলাল কি অপরাধ করলাম গো আল্লাহ, আমার কোন অপরাধের কারণে আমার কণ্ঠ দিয়া তোমার নাম উচ্চারিত হবে না? আয় আল্লাহ তাআলা, আমি কালো বিলাল, এটা তো আমার দোষ না, আপনি আমারে বানাইছেন। আয় আল্লাহ তাআলা, আমার জবান দিয়া আশহাদু উচ্চারণ হয় না, আশহাদু বলি। আয় আল্লাহ তাআলা, এটা তো আমার অপরাধ না, আমার দোষ না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কাফিরেরা আমাকে নির্যাতন করছে, লোহা গরম করে আমার জিহ্বায় লাগাইছে। আয় আল্লাহ তাআলা, আমার জিহ্বা তো ইসলামের জন্য নষ্ট হয়েছে, আমার জিহ্বা তো ইমানের জন্য নষ্ট হয়েছে, আমার জিহ্বা তো আপনার জন্য নষ্ট হয়েছে। আল্লাহ শুনে কি শুনে না? আয় আল্লাহ তাআলা, আমাকে মসজিদুন নববী থেকে মুয়াজ্জিন বাদ দেওয়া পড়ছে, সমস্যা নাই, আল্লাহ মেহেরবানি করে আমার আওয়াজকে আপনি জান্নাতে পৌঁছায়া দিয়েন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অপর দিকে ফজরের আজান মসজিদুন নববীতে হয়েছে, কিন্তু 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা চলে যাচ্ছে, সকাল হয় না, ভোরবেলা হয় না। হঠাৎ করে জিবরাইল এসে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আজকে কি মসজিদুন নববীতে আজান হয় নাই? ওগো নবীজি, আজকে কি মসজিদুন নববীতে আজান হবে না? আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, মসজিদুন নববীতে তো অনেক আগে আজান হয়েছে। জিব্রাইল ডাক দিয়া বলে, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন আজান শুনেন নাই, সুতরাং হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দামি মানুষ ছিলেন, বেলাল আজান দিছে দুনিয়াতে, আর আজানের ধ্বনি আল্লাহ পৌঁছায় দিছে আরশে আজিমে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, "রে জিবরাইল, মসজিদুন নববীতে অনেক আগে আজান হইছে।" জিব্রাইল বলেন, "ওগো নবীজি, আল্লাহ বলছে আজান হয় নাই, আরশে আজিম পর্যন্ত আজান পৌঁছায় নাই। আল্লাহর নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনার বিলাল আজান দিবে না, ততক্ষণ পর্যন্ত যদি কিয়ামত হয়ে যায়, আমার মহান মালিক আল্লাহ আকাশে সূর্য উঠাইবে না। আল্লাহর নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন নবীজি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনেন না, বিলাল আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে চিনেন না। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায়, অপরদিকে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম বকরি রাখালি করেন। আল্লাহর নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন নবীজি একবার হযরত বেলালের দিকে তাকাইয়া বলেন, "ইয়া রাখাল, হে রাখাল, এদিকে আসো।" হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি জিজ্ঞেস করেন, "ও রাখাল, তোমার নাম কি? মাসমুক, তোমার নাম কি?" হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "আনা বিলাল, আমার নাম বিলাল।" আল্লাহর নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, "ও বিলাল, তোমার ছাগলদের ভিতরে দুধ পাওয়া যাবে এমন কোন ছাগল আসেনি?" হযরত বেলালে হাবশী বলেন, "ও পথিক, না, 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 দুধ দেওয়ার মতো আমার কোনো ছাগল নাই।" ও মুসলমানেরা, জবাব দেন, দুধ দেওয়ার মালিক আল্লাহ নাকি ছাগল? জোরে বলেন কে? আল্লাহর নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, "রে বিলাল, ছাগল নিয়ে আসার দায়িত্ব তোমার, আর দুধের জন্য চেষ্টা করার দায়িত্ব আমার, আর দুধ দেওয়ার দায়িত্ব আল্লাহর।" জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হযরত বিলাল ছাগল নিয়ে আসছেন, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি ছাগলে হাত দিয়েছেন। আল্লাহর নবী সম্পর্কে আল্লাহ ডাক দিয়া বলে, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাক দিয়া বলে, রে দুনিয়ার মানুষেরা, আমি মালিক আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের রুবুবিয়ত যত জায়গায়, আমার নবী রহমত তত জায়গায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন নবীজি ছাগলে হাত দিছেন। আল্লাহর নবী হাত দিতে দেরি, আমার মহান মালিক আল্লাহ ছাগলের মধ্যে দুধের ব্যবস্থা করতে দেরি নেই। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকাল বেলা বাড়িতে চলে গেছেন। রাতের বেলা ঘুমানোর চেষ্টা করেন, ঘুম পায় না। হযরত বেলালের চোখের সামনে শুধুমাত্র আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের চেহারা ভেসে উঠে। ইনি কে? এত সুন্দর মানুষ, আকাশের নিচে জমিনের উপরে এত সুন্দর চেহারার মানুষ আর একটাও নাই। দ্বিতীয় দিন হযরত বেলাল আবার আসলেন। হযরত বেলাল মনে মনে অপেক্ষা করেন, ওই পথিক আমাকে আজকে আবার ডাকে কিনা দেখি। আবার নবীজি ডাক দিলেন। হযরত বেলাল ছাগল নিয়ে কাছে গেলেন, আজকেও দুধ খাইলেন। এবারও বাড়িতে গেছেন। রাতের বেলা বেলাল ঘুমানোর চেষ্টা করে, ঘুম পায় না। হযরত বেলালের চোখের সামনে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের চেহারা ভেসে উঠে। সুবহানাল্লাহ। 3 নম্বর দিন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে বলেন, ও পথিক, আজকে 3 দিন হয় আপনার সাথে দেখা হয়, আপনার মতো এত সুন্দর মানুষ আমার জীবনে একটাও দেখি নাই, আপনার মতো এত মহান চরিত্রের মানুষ আমার জীবনে একটাও দেখি নাই, আপনার পরিচয়টা একটু দিবেন নি গো? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলে, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আরে বিলাল, আমি হইলাম আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বেলাল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী মুহাম্মদ, আপনার সম্পর্কে আমার মনিব উমাইয়ার কাছে শুনছি, মক্কার মানুষদের কাছে শুনছি, মদিনার মানুষদের কাছে শুনছি, বিভিন্ন রকম মন্তব্য শুনছি। আপনার চরিত্র, আপনার ব্যবহার আর অন্যদের মন্তব্য মেলানো যায় না। ওগো আল্লাহর পয়গম্বর, আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে খবরটা হযরত বিলালে হাবশির মালিক উমাইয়ার কাছে চলে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেছেন। উমাইয়া ডাক দিয়ে বলে, "ও বেলাল, যা শুনছি ঘটনা কি সত্যি?" আল্লাহর নবীর সাহাবী বলেন, "কি শুনছেন?" উমাইয়া ডাক দিয়া কয়, "তুমি নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো।" হযরতে বেলাল বলে, "যা শুনছেন সব সত্যি।" সুবহানাল্লাহ কইতেন না? যা শুনছেন সব সত্যি, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। উমাইয়া ডাক দিয়া বলে, "এ বিলাল, আমাদের 33 কোটি দেবতা ছেড়ে দিয়া তুমি মুহাম্মদের আল্লাহর উপর ঈমান আনলা, অথচ তোমার খাওয়ার ব্যবস্থা করি আমি, তোমার পরার ব্যবস্থা করি আমি, তোমার বাসস্থানের ব্যবস্থা করি আমি। আরে বেলাল, যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের আল্লাহকে না ছাড়ো, তাহলে আজ থেকে তোমার খাওয়া বন্ধ। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাওয়া বন্ধ করে দিয়েছে, এরপর ক্ষান্ত হয় নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়া পিটান শুরু করছে। ও বিলাল, যদি মুহাম্মদের আল্লাহকে না ছাড়ো, পিটাইতে পিটাইতে তোমার জীবন শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।" আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, প্রকৃত ইমানদার মুমিন যারা, তাদের অন্তরে আমি আল্লাহর ভালোবাসা সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটায়, পিটাইতে পিটাইতে অজ্ঞান করে ফেলে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হুঁশ ফিরে আসে, উমাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের কাছে কান লাগায়া শুনে, বিলাল বলে, "আহাদ, আহাদ, আহাদ।" সুবহানাল্লাহ। পিটাইতে পিটাইতে অবস্থা খারাপ, যখন নিজে পিটাইতে পিটাইতে অসহ্য হয়ে গেছে, এবার বাদির কাছে চাবুক দিছে, নে চাবুক মার, যতক্ষণ পর্যন্ত বিলাল আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কালিমা ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত পিটানো বন্ধ হবে না। আল্লাহর নবীর সাহাবী বিলাল বলেন, "রে মনিব, চাবুক দিয়া পিটাইতে পিটাইতে যদি আমি বিলালের জীবন চলে যায়, জীবন চলে যাবে গো, একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়ব না। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটায়, পিটাইয়াও আল্লাহর নাম জবান থেকে বন্ধ করতে পারে না। এবার এই এলাকার আরবের বখাটে ছেলেদের হাতে তুলে দিছে। আরবের বখাটে ছেলেরা হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রশি দিয়া বেঁধে তেজি ঘোড়ার পিছনে টেনে টেনে শহরে যায়, গ্রামের অলিতে গলিতে যায়, পাহাড়ের উপরে যায়, নিচে যায়। উত্তপ্ত বালুর মধ্যে, মরুভূমির মধ্যে আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তেজি ঘোড়ার পিছনে বেঁধে টানে, আল্লাহর নবীর সাহাবী হযরত বিলালের শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, রক্তাক্ত দেহ, রক্ত বের হচ্ছে, শরীরের চামড়া উঠে যাচ্ছে। এরপরেও যখন হযরত বিলালের হুঁশ ফিরে আসে, হযরত বিলালের জবান দিয়ে উচ্চারিত হয়, আহাদ, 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 সুবহানাল্লাহ। হযরত বেলাল এইভাবে একের পরে এক নির্যাতন করতেছে, কিন্তু বিলালের জবান থেকে আল্লাহর নাম দূর করা সম্ভব হয় না। তৃতীয় পর্যায়ে শাস্তি, চতুর্দিকে কাঁটাবিদ্ধ করছে, মধ্যখানে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইয়া বুকের মধ্যে পাথর চাপা দিছে, দিয়া চাবুক দিয়া পিটায় আর বলে, ও বিলাল, তুমি যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের আল্লাহকে না ছাড়ো, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদের আল্লাহকে ছাড়বা না, ততক্ষণ পর্যন্ত তোমার উপরে এই নির্যাতন বন্ধ হবে না। হযরতে বিলাল বলেন, ও আরববাসীরা, আমাকে যদি পিটাইতে পিটাইতে আমার জীবন চলে যায়, জীবন যাবে, কিন্তু একটা মুহূর্তের জন্য ঈমান দেব না। সুবহানাল্লাহ। একদিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। হযরতে আবু বকর বলেন, বিলাল, কাফিরেরা যখন তোমার উপরে এইভাবে নির্যাতন করে, তুমি মাঝে মধ্যে আল্লাহর নাম বাদ দিয়া ওদের মূর্তির নাম নিলেও তো পারো, এতে তোমার গুনাহ হবে না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আবু বকর, কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আমার অন্তরে আমার আল্লাহর ভালোবাসা এত বেশি, আমি যদি না চাই তবু অটোমেটিক আমার জবান দিয়া আল্লাহ আল্লাহ বের হয়ে যায়। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার বিলাল কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আপনার বিলালের উপর উমাইয়া এমন নির্যাতন করতেছে, নির্যাতন করে চাবুক মারতে মারতে আপনার বিলালকে মেরে ফেলবে। ওগো আল্লাহর নবী, মেহেরবানি করে পারমিশন দেন, আপনি যদি পারমিশন দেন, আমি বিলালকে ক্রয় করার জন্য যেতে চাই। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, রে আবু বকর, আমার বিলালকে যদি ক্রয় করতে যাও, আমার কাছ থেকেও কিছু টাকা নাও, কারণ আমার বিলালের ঈমান আমার আল্লাহ এমন পছন্দ করছে গো, আকাশের নিচে জমিনের উপরে আমার বিলালের মতো দামি মানুষ আর একটাও নাই। রে আবু বকর, আমি যেন বলতে পারি, ও মালিক, আমার বিলাল যখন উমাইয়ার কাছে নির্যাতিত ছিল, উমাইয়ার কাছ থেকে যখন আবু বকর ক্রয় করতে যায়, আমি মুহাম্মদও টাকা দিয়া শরিক ছিলাম। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কাছে গিয়া, কেউ বলেন 10 টাকা দিয়া, কেউ বলেন 6 টাকা দিয়া কিনে নিয়ে আসছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সামনে এসে চোখের পানি ঝরঝর করে ফেলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে উমাইয়া নির্যাতন করছে, আমার শরীর দিয়া ঝরঝর করে রক্ত পড়ছে, আমার শরীরের চামড়া উঠে গেছে, সমস্যা নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার চেহারার দিকে তাকাইতে দেরি, আমার সমস্ত কষ্ট ভুলতে দেরি হয় নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ত্যাগ ছিল। আল্লাহর নবী বলেন, রে সাহাবীরা, আমার বিলালের ত্যাগ বেশি, সুতরাং আজ থেকে নিয়া আমি নবী যতদিন আছি, আমার বিলালকে আমার মদিনার মসজিদের মুয়াজ্জিন বানায়া দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্যাতন করছে, রড চিনেননি? রড, কথা কন না, রড গরম কইরা, লোহা গরম কইরা জিব্বার মধ্যে দাগ দিছে। হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারণে আশহাদু বলতে পারতেন না, আসহাদু বলতেন। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়, আসহাদু বলে, আশহাদু বলতে পারে না। উপর দিকে কিছু সংখ্যক সাহাবীরা পরামর্শে বসছে, এত ভালো ভালো কণ্ঠওয়ালা মুয়াজ্জিন থাকতে আল্লাহর নবী রাহমাতুল আলামিন নবীজি কালো বিলালকে মসজিদুন নববীর মুয়াজ্জিন বানায় রাখছে। আল্লাহর নবীকে বলতে হবে মুয়াজ্জিন পরিবর্তন করা দরকার। আল্লাহ এটা দেখে কি দেখে না? এই কথা বলেন, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে ইয়াশারের নামাজের পর একদল সাহাবীরা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের কাছে বালক কণ্ঠওয়ালা সুমধুর কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন আছে। আল্লাহর নবী গো, মেহেরবানি করে মসজিদুন নববীর মুয়াজ্জিন পরিবর্তন করেন। আল্লাহর নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল্লিল আলামিন নবীজি হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, বিলাল, ফজরের আজান তোমাকে দিতে হবে না, নতুন মুয়াজ্জিন নিয়োগ দিছি, ফজরের আজান তোমাকে দেওয়া লাগবে না। হযরত বেলালের যেন আকাশটা ভেঙ্গে মাথায় পড়ছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেছে। যায় আর কান্দে, যায় আর কান্দে। আল্লাহ তাআলা, আমি বেলাল কি অপরাধ করলাম গো আল্লাহ, আমার কোন অপরাধের কারণে আমার কণ্ঠ দিয়া তোমার নাম উচ্চারিত হবে না? আয় আল্লাহ তাআলা, আমি কালো বিলাল, এটা তো আমার দোষ না, আপনি আমারে বানাইছেন। আয় আল্লাহ তাআলা, আমার জবান দিয়া আশহাদু উচ্চারণ হয় না, আশহাদু বলি। আয় আল্লাহ তাআলা, এটা তো আমার অপরাধ না, আমার দোষ না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কাফিরেরা আমাকে নির্যাতন করছে, লোহা গরম করে আমার জিহ্বায় লাগাইছে। আয় আল্লাহ তাআলা, আমার জিহ্বা তো ইসলামের জন্য নষ্ট হয়েছে, আমার জিহ্বা তো ইমানের জন্য নষ্ট হয়েছে, আমার জিহ্বা তো আপনার জন্য নষ্ট হয়েছে। আল্লাহ শুনে কি শুনে না? আয় আল্লাহ তাআলা, আমাকে মসজিদুন নববী থেকে মুয়াজ্জিন বাদ দেওয়া পড়ছে, সমস্যা নাই, আল্লাহ মেহেরবানি করে আমার আওয়াজকে আপনি জান্নাতে পৌঁছায়া দিয়েন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অপর দিকে ফজরের আজান মসজিদুন নববীতে হয়েছে, কিন্তু 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা চলে যাচ্ছে, সকাল হয় না, ভোরবেলা হয় না। হঠাৎ করে জিবরাইল এসে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আজকে কি মসজিদুন নববীতে আজান হয় নাই? ওগো নবীজি, আজকে কি মসজিদুন নববীতে আজান হবে না? আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, মসজিদুন নববীতে তো অনেক আগে আজান হয়েছে। জিবরাইল ডাক দিয়া বলে, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন আজান শুনেন নাই, সুতরাং জিবরাইল হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দামি মানুষ ছিলেন, বেলাল আজান দিছে দুনিয়াতে, আর আজানের ধ্বনি আল্লাহ পৌঁছায় দিছে আরশে আজিমে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, "রে জিব্রাইল, মসজিদুন নববীতে অনেক আগে আজান হইছে।" জিব্রাইল বলেন, "ওগো নবীজি, আল্লাহ বলছে আজান হয় নাই, আরশে আজিম পর্যন্ত আজান পৌঁছায় নাই। আল্লাহর নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনার বিলাল আজান দিবে না, ততক্ষণ পর্যন্ত যদি কিয়ামত হয়ে যায়, আমার মহান মালিক আল্লাহ আকাশে সূর্য উঠাইবে না। সুবহানাল্লাহ। হযরত বিলাল আজান দিছে, আল্লাহ সূর্য উঠাইয়া দিছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন আমাকে এবং আপনাকে সবাইকে হযরত বিলালের মতো ঈমানওয়ালা হিসাবে কবুল করেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।